ভিডিওতে আমরা অষ্টম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের প্রশ্নগুলি আলোচনা করব। তো এক নম্বরে আছে পৃথিবীর রেখা মানচিত্রে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়া মহাদেশের নিম্নলিখিত স্থান এবং বিষয়গুলি উপযুক্ত রং বা প্রতীকের সাহায্যে দেখাও। তো এক নম্বরে আছে গ্রেট অস্ট্রেলিয়ান বাইট। তো এই হচ্ছে পৃথিবীর মানচিত্র, গ্রেট অস্ট্রেলিয়ান বাইট হচ্ছে এইটা, এইটা হলো গ্রেট অস্ট্রেলিয়ান বাইট। এরপরে আছে আন্দিজ পর্বতমালা। আন্দিজ পর্বতমালা এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালা, এইখানটায় হবে আন্দিজ পর্বতমালা। আচ্ছা, সেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দক্ষিণ আমেরিকার এইখানটায় এটা হচ্ছে আন্দিজ পর্বতমালা। এরপরে যেটা রয়েছে মিসিসিপি মিসৌরি নদী। এই যে এটা হচ্ছে মিসিসিপি মিসৌরি নদী, এই যে লেখা বারো নম্বর, এটা হলো মিসিসিপি মিসৌরি নদী। এরপরে রয়েছে পম্পাস তৃণভূমি। এই যে পম্পাস তৃণভূমি, এইটা এটা হচ্ছে পম্পাস তৃণভূমি। তাহলে এইখানটা হচ্ছে আহ গ্রেট অস্ট্রেলিয়ান বাইট, এইখানটায় এখানে করে দেবে তোমার আন্দিজ পর্বতমালা, এটা হচ্ছে মিসিসিপি মিসৌরি নদী, এটা হলো পম্পাস তৃণভূমি। আহ কানাডার সরলবর্গীয় বনভূমি। আচ্ছা, কানাডার যেটা সরলবর্গীয় বনভূমি তৈগা, এইটা দেখাবে, এই যে হালকা সবুজ, এই যে তৈগা বন অরণ্য, এই যে হালকা সবুজ রঙের যেটা, এটা উত্তর আমেরিকাতে, মানে উত্তর আমেরিকার এই অংশটাই দেখিয়ে দেবে। এটা হচ্ছে তোমার কানাডিয়ার সরলবর্গীয় বনভূমি। এবার দুয়েতে আসি। দুয়ের আয়তে বলেছে পশ্চিমবঙ্গের আকাশে দুর্গাপুজোর সময় সাধারণত দেখা যেতে পারে সিরোকিউমুলাস মেঘ। দুয়ে হবে ঢাকায় ডিসেম্বরে বাইরে যেতে গেলে সাধারণত বর্ষাতি নেওয়ার দরকার নেই। তিন, সুন্দরলাল বহুগুণা চিপকো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। চার, ভোপাল গ্যাস দুর্ঘটনার প্রাণঘাতী গ্যাসটি ছিল মিথাইল আইসোসায়ানেট। চা পাঁচ, ইয়াকুত কোনো বাসস্থান নয়। ছয়, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাকে বলে শিশিরাঙ্ক। সাত, ওসিয়ানিয়া মহাদেশটি প্রধানত দক্ষিণ গোলার্ধে অবস্থিত। সাতে বলেছে পাঁচে ছয় হলো যে তাপমাত্রা বায়ু সম্পৃক্ত হয় তাকে শিশিরাঙ্ক বলে। সাতে ওশিয়ানিয়া মহাদেশটি প্রধানত দক্ষিণ গোলার্ধে অবস্থিত। আটে গ্রেট ব্যারিয়ার রিফ প্রশান্ত মহাসাগরে দেখা যায়। নয়, বেলে পাথর রূপান্তরিত হয়ে তৈরি হয় একটি এমন একটি পাথর, তা হলো কোয়ার্টজাইট। দশ, প্রদত্তগুলির মধ্যে সবচেয়ে পুরু স্তর হলো কেন্দ্রমণ্ডলের। তিনের এতে শুদ্ধ অশুদ্ধ লিখতে বলেছে, আইতে দিয়েছে জেটি উইলসন হলেন পাঁচ সংস্থান তত্ত্বের সঙ্গে যুক্ত একজন বিজ্ঞানী, শুদ্ধ। দুই বলেছে রাজস্থানের জয়সলমীরে অবস্থিত সোনার কেল্লা চুনাপাথর দিয়ে তৈরি, কারণ শুধু শুষ্ক জলবায়ুতে চুনাপাথর কেল্লা নির্মাণের পক্ষে উপযুক্ত একটি মজবুত পাথর, অশুদ্ধ।
তিন, মৌসুমী বায়ু পৃথিবীর কিছু অংশের বাইরে প্রবাহিত হয় না বলে এটি একটি স্থানীয় বায়ু, অশুদ্ধ। চার, কেন্দ্রমণ্ডলের গড় তাপমাত্রা সূর্যের পৃষ্ঠদেশের তাপমাত্রার চেয়ে বেশি, অশুদ্ধ। আর পাঁচ, গর্জনশীল চল্লিশা এই দুই গোলার্ধেই চল্লিশ ডিগ্রি অক্ষরেখার আশেপাশে অবস্থান করে, অশুদ্ধ। বিতে শূন্যস্থান পূরণ আয়তে বলেছে পশ্চিমা বায়ু আর মেরু বায়ু মিলিত হয়ে নাতিশীতোষ্ণ ঘূর্ণাবাত মিলিত হয় নাতিশীতোষ্ণ ঘূর্ণাবাত সৃষ্টির আগে। দুয়ে বলেছে সবুজ বিপ্লবে কৃষি উৎপাদন বাড়লেও রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে জীবজগৎ ক্ষতিগ্রস্ত হয়েছে আর মাটি দূষিত হয়েছে। তিন, যদি তুমি দেখো যে মাটি খুললে পাম্পের সাহায্য ছাড়াই জল মাটির নিচে জলস্তর থেকে ভূপৃষ্ঠে উঠে আসছে, তাহলে তুমি অস্ট্রেলিয়ার মধ্যভাগের সমভূমি অঞ্চলে আছো। চার, ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি হলো ব্যারেন দ্বীপ। পাঁচ, সিসমোগ্রাফ যন্ত্রে ভূমিকম্পের সময় যে রেখাচিত্রটি তৈরি হয় তাকে বলে সিসমোগ্রাম। সিতে আছে স্তম্ভ মেলানো, আই হবে শিলং হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চল। দুই, ভূগর্ভস্থ জলস্তর আহ পরিপূরণ না হওয়া হলো নগরায়নের ফলে পিচ বা সিমেন্ট দিয়ে মাটিতে শান বাঁধানো। তিন, চাঁদোয়া স্তর হচ্ছে নিরক্ষীয় জলবায়ু। চার, ভারখয়ানক্স হচ্ছে তুন্দ্রা জলবায়ু। পাঁচ, মধ্য আটলান্টিক শৈলশিরা প্রতিসারী বা অপসারী পাত সীমান্ত। ছয়, নিফে হচ্ছে কেন্দ্রমণ্ডল। সাত, আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল হচ্ছে বাণিজ্য বায়ু। আট, শ্বেতপাথর হলো রূপান্তরিত চুনাপাথর। নয়, ডেকান ট্র্যাপ হচ্ছে ব্যাসল্ট। আর দশ, ভূতাপ শক্তি হচ্ছে উষ্ণ প্রস্রবণ। চারের আইতে আসি, চারের আইতে দিয়েছে ভূ অভ্যন্তরে অ্যাস্থেনোস্ফিয়ারের অবস্থান কোথায়? এই যে অ্যাস্থেনোস্ফিয়ারের অবস্থান, এই যে অ্যাস্থেনোস্ফিয়ার হলো শিলামণ্ডলের ঠিক নিচে অবস্থিত গুরুমণ্ডলের ওপরে সান্দ্র আর নমনীয় স্তর। মনে করা হয় একশো কিলোমিটার থেকে আড়াইশো কিলোমিটার গভীরতা পর্যন্ত অঞ্চলটি বিস্তৃত। দিয়ে দিয়েছে শিলামণ্ডলীয় পাত বলতে কি বোঝো? লিখবে শিলামণ্ডলের অন্তর্গত যে সমস্ত ছোট বড় পাতলা অনমনীয় আর কঠিন অংশগুলি বহির্গুরুমণ্ডলের অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভাসমান অবস্থায় রয়েছে সেই অংশগুলিকে পাত বলে। অ্যাস্থেনোস্ফিয়ারের পরিচলন স্রোতের প্রভাবে এই পাতগুলি সচল অবস্থায় রয়েছে। তিনেতে দিয়েছে শিলা রূপান্তরিত হওয়ার কারণগুলি কি কি? শিলা রূপান্তরিত হওয়ার কারণগুলি কি কি? মূলত চারটে কারণে আগ্নেয় বা পাললিক শিলা রূপান্তরিত হয়ে রূপান্তরিত শিলা সৃষ্টি হয়। এক হচ্ছে প্রচন্ড চাপ, প্রবল ভূ আলোড়নের ফলে শিলাস্তরে প্রচন্ড চাপ পড়ে শিলা রূপান্তর ঘটে, যেমন শেল থেকে স্লেট সৃষ্টি। দুই হচ্ছে অত্যধিক তাপ, ভূগর্ভস্থ উত্তপ্ত ম্যাগমা বা ভূপৃষ্ঠস্থ উত্তপ্ত লাভার সংস্পর্শে এসে শিলার রূপান্তর ঘটে, যেমন পিট কয়লা থেকে গ্রাফাইট। তিন হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, জলের উপস্থিতির উপস্থিতির সরি জলের উপস্থিতির কারণে ভূ অভ্যন্তরের বিভিন্ন খনিজের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটে শিলার রূপান্তর হয়, যেমন অ্যান্ডালুসাইট থেকে সিলিমো সিলিমেনাইট। চার, গতিশীলতা। ওপরের শিলাস্তরে নিম্নমুখী প্রবল চাপে নিচের শিলাস্তর গতিশীল হয়ে পড়লে ঘর্ষণজনিত কারণে শিলার রূপান্তর ঘটে, যেমন স্লেট থেকে ফিলাইট। চারেতে দিয়েছে কালবৈশাখীর সময় তুমি কি ধরনের মেঘ দেখতে পাও? লিখবে কালবৈশাখীর সময় আকাশে কালো বা সাদা ধূসর রঙের গম্বুজের মতো যে মেঘ দেখা যায় তার নাম কিউমুলোনিম্বাস মেঘ। এই মেঘ থেকে বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টি বা শিলাবৃষ্টি হয় বলে এই মেঘের অন্য নাম বজ্র মেঘ। পাঁচে আশি পাঁচের আয়তে দিয়েছে একটা চিহ্নিত চিত্রের সাহায্যে নিয়ত বায়ু এবং উত্তর গোলার্ধের চাপ বলয়ের অবস্থান দেখা। এই যে একটি চিহ্নিত চিত্রের সাহায্যে উত্তর গোলার্ধে চাপ বলয়ের অবস্থান, নিয়ত বায়ুগুলির দিশা দেখাও, এই ছবিটা আঁকবে। উত্তর গোলার্ধে যেহেতু বলেছে সেই জন্য এইটুখানি দেখিয়েছে। দুয়েতে বলেছে নিশীথ সূর্য যখন দেখা যায় তখন সংশ্লিষ্ট অঞ্চলের আবহাওয়া কেমন থাকে। লিখবে একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত একশো ছিয়াশি দিন সময়কালে সুমেরু বৃত্ত থেকে সুমেরু বিন্দুর মধ্যবর্তী অঞ্চলে অর্থাৎ উত্তর মেরু সংলগ্ন অঞ্চলে যখন একটানা ছয় মাস দিন হয় তখন দক্ষিণ মেরুতে একটানা ছ মাস রাত্রি চলতে থাকে। এই সময় নরওয়ের উত্তর সীমায় অবস্থিত হ্যামারফেস্ট বন্দরের স্থানীয় ঘড়ির সময় অনুসারে গভীর রাত্রিতেও আকাশে সূর্যের আলো দেখা যায়। সেই জন্য এই আলোককে নিশীথ সূর্য এবং এই অঞ্চলকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। তিনে বলেছে গঙ্গার জলকে দূষণমুক্ত করার জন্য তোমাকে দায়িত্ব দেওয়া হলে তুমি গ্রহণ করবে এমন তিনটি ব্যবস্থার একটি তালিকা তৈরি করো। লিখবে গঙ্গা নদীকে দূষণমুক্ত করার উপায়। ভারতের প্রধান নদী গঙ্গা বর্তমানে দেশের অন্যতম দূষিত নদী। গঙ্গাকে তার পূর্বাবস্থায় ফিরিয়ে দিতে অর্থাৎ গঙ্গা নদীকে স্বচ্ছ, সুন্দর, দূষণমুক্ত করতে হলে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর মধ্যে তিনটি ব্যবস্থা হলো, এক হলো শহরের পয় প্রণালী, মানে যে সমস্ত নর্দমা আর কি জল, কলকারখানার বর্জ্য জল সরাসরি গঙ্গায় না ফেলা। গঙ্গা নদীর দুই তীরে এমন অসংখ্য শহর, জনবসতি, কলকারখানা প্রভৃতি আছে যাদের পয়ঃপ্রণালীর জল বা বর্জ্য জল সরাসরি গঙ্গায় ফেলা হয়। গঙ্গাকে দূষণমুক্ত করার জন্য এইসব অত্যন্ত ক্ষতিকর জল যাতে নদীতে না পড়ে বা ট্রিটমেন্ট প্ল্যান্টে পরিশুদ্ধ করে গঙ্গায় ফেলা হয়, খুব শীঘ্রই সে ব্যবস্থা নিতে হবে। দুই হলো মৃত জীবজন্তুর দেহ, কঠিন আবর্জনা, দেবদেবীর মূর্তি প্রভৃতি গঙ্গায় না ফেলা। গঙ্গার সুদীর্ঘ প্রবাহ পথের দুই ধার থেকে প্রতিনিয়ত মৃত জীবজন্তুর দেহ, মৃত মানুষের দেহাবশেষ, অস্থি, নানা ধরনের কঠিন আবর্জনা, দেবদেবীর মূর্তি প্রভৃতি গঙ্গায় ফেলা হয়। এগুলি নদীর জলকে অত্যন্ত দূষিত করে। এইসব বন্ধ করার জন্য আইন প্রণয়নের মাধ্যমে কড়া শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়াও গণমাধ্যম, শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাব, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি প্রভৃতির সাহায্য নিয়ে স্থানীয় অধিবাসীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির ব্যবস্থা করতে হবে। তিন হচ্ছে গঙ্গা তীরবর্তী শ্মশান ঘাটগুলিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া। উৎস থেকে মোহনা পর্যন্ত গঙ্গা দুই তীরে আছে অসংখ্য শ্মশান ঘাট, যেগুলি থেকে নানা ধরনের আবর্জনা, রোগ ব্যাধি, জীবাণু প্রভৃতি গঙ্গায় মিশে গঙ্গার জলকে সাংঘাতিক দূষিত করে। মৃতদেহ সৎকারের জন্য শুধু বৈদ্যুতিক চুল্লি স্থাপন করলে এই সমস্যার সম্পূর্ণ সমাধান সম্ভব নয়। এই জন্য শ্মশান ঘাটগুলিকে নদী থেকে যথেষ্ট দূরে স্থানান্তরিত করতে হবে। চারেতে দিয়েছে যুক্তি দিয়ে বুঝিয়ে দাও মারে এবং ডার্লিং নদীর মধ্যে কোনটি মূল নদী আর কোনটি তার উপনদী। লিখবে মারে এবং ডার্লিং নদীর মধ্যে মারেকে মূল নদী, ডার্লিংকে উপনদী বলার কারণ এক হচ্ছে দৈর্ঘ্যে ডার্লিং নদী মারে নদীর অর্ধেকেরও কম, অর্থাৎ তুলনামূলকভাবে মারে হচ্ছে সুদীর্ঘ নদী এবং ডার্লিং মারের থেকে দৈর্ঘ্যে ছোট নদী। দুই, ডার্লিং এর তুলনায় মারে নদীর উৎস অঞ্চল অপেক্ষাকৃত আর্দ্র আর শীতল হওয়ায় মারে নদী প্রচুর পরিমাণে বৃষ্টির জল ও বরফ গলা জল বহন করে, কিন্তু ডার্লিং নদী প্রধানত বৃষ্টির জল বহন করে। এই জন্য ডার্লিং এর তুলনায় মারে নদীর জলপ্রবাহ অনেক বেশি। তিন, মারে নিত্যবহ নদী, কিন্তু শুষ্ক ঋতুতে ডার্লিং নদীতে জলের অভাব দেখা দেয়। চার হচ্ছে ডার্লিং এর তুলনায় মারে নদীর খাত অনেক গভীর আর প্রশস্ত। আর পাঁচ, সুউচ্চ অস্ট্রেলিয়ান আল্পস পর্বতের প্রাথমিক ঢাল অনুসারে মারে নদীর সৃষ্টি তুলনামূলকভাবে আগে হয়েছে। সুতরাং দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা, স্রোত, জলের পরিমাণ প্রভৃতি বিবেচনা করে বলা যায় মারে প্রধান নদী আর এর উপনদী ডার্লিং। ছয় আশি ছয় রায়তে দিয়েছে দক্ষিণবঙ্গের মানুষ দক্ষিণবঙ্গের মানুষ দক্ষিণের বারান্দা বা জানালাযুক্ত বাড়ি বেশি পছন্দ করে কেন? লিখবে দক্ষিণবঙ্গের মানুষের ওপর মৌসুমী বায়ু মৌসুমী জলবায়ুর প্রভাব অপরিসীম। মৌসুমী জলবায়ুর প্রভাব অপরিসীম। দক্ষিণবঙ্গের মানুষ ঘরবাড়ি তৈরি করার সময় উষ্ণতা, বৃষ্টিপাত, শীতের প্রকোপ, ভূমির ঢাল ইত্যাদি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে থাকেন। সেক্ষেত্রে দেখা যায় দক্ষিণ দিকে জানালা যুক্ত বাড়িঘর তাদের বেশি পছন্দের কারণগুলো হচ্ছে, এক হলো পশ্চিমবঙ্গে দক্ষিণে জলাভূমি এবং সমুদ্র বঙ্গোপসাগর থাকার জন্য দক্ষিণ দিক থেকে আসা সমুদ্র বায়ু যাতে সহজেই ঘরের মধ্যে প্রবেশ করতে পারে। দুই, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম দিক থেকে আসা গরম বাতাস, লু আর কালবৈশাখী যাতে সহজে ঘরে ঢুকতে না পারে। তিন, শীতকালে শুষ্ক শীতল মৌসুমী বায়ুর প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য তারা বাড়ির উত্তর দিক বন্ধ রাখে। তিন, শীতকালে শুষ্ক শীতল চার হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণে কর্কটক্রান্তি রেখার অবস্থান ও ভূমির ঢাল উত্তর থেকে দক্ষিণ দিকে কম হওয়ার জন্য সূর্যের আলো দক্ষিণ দিকে প্রথমে এসে পৌঁছায়, যার জন্য বাড়ির দক্ষিণ দিক খোলা রাখা হয়। পাঁচ, শীতকালে সূর্য কর্কটক্রান্তি রেখায় লম্বভাবে কিরণ দেওয়ার জন্য দক্ষিণের বারান্দায় রোদ পড়ে, যা শীতকালে খুবই আরামদায়ক এবং তা ঘর উষ্ণ রাখতে সাহায্য করে। দুইতে বলেছে উদাহরণ দিয়ে পরিবেশ দূষণ এবং পরিবেশ অবনমনের পার্থক্য বুঝিয়ে দাও। আচ্ছা, পরিবেশ দূষণটা আগে বলছি। ধারণা হচ্ছে প্রাকৃতিক এবং মনুষ্য সৃষ্ট কারণে পরিবেশের এক বা একাধিক উপাদানে দূষিত হওয়াকে পরিবেশ দূষণ বলে। যেমন উৎসবের সময় যে পরিমাণ শব্দবাজি পড়ে তাতে শব্দ দূষণ এবং আতশবাজি থেকে বায়ু দূষণ মারাত্মকভাবে বেড়ে যায়। প্রকৃতি বিভিন্ন দূষিত পদার্থ পরিবেশ দূষণের জন্য দায়ী। পরিবেশ দূষণ পরিবেশ অবনমনের মূল কারণ। প্রতিক্রিয়া, পরিবেশ দূষণের ফলে পরিবেশের কার্যকরী ক্ষমতা বিনষ্ট হতে থাকে, তবে দূষণ নিয়ন্ত্রণ করলে হোমিওস্ট্যাটিক ব্যবস্থার মাধ্যমে পরিবেশ আগের অবস্থায় ফিরে আসতে পারে। ব্যাপকতা, পরিবেশ দূষণের প্রভাব স্থানীয়ভাবে বেশি পরিলক্ষিত হয়। স্থায়িত্ব, পরিবেশ দূষণ স্বল্পস্থায়ী। পরিবেশের অবনমন ধারণা হচ্ছে প্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট কারণে যখন পরিবেশের সামগ্রিক গুণমানের অবনতি ঘটে তখন তাকে পরিবেশ অবনমন বলে। যেমন দু হাজার এগারো সালে জাপানের ফুকুশিমা দাইচিতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যাপক বিপর্যয় ঘটে। বিশেষজ্ঞের মতে এই বিপর্যয়ে যে তেজস্ক্রিয় বিকিরণ ছড়িয়েছে তাতে বাতাস, সমুদ্র আর পানীয় জলে তার মারাত্মক প্রভাব পড়েছে। প্রকৃতি, পরিবেশ দূষণ পরিবেশের অবনমনকে ত্বরান্বিত করে, অর্থাৎ পরিবেশের অবনমন হলে পরিবেশ দূষণের হলো পরিবেশ দূষণের ফলাফল। প্রতিক্রিয়া, পরিবেশ পরিবেশের বিভিন্ন উপাদান একসঙ্গে দূষিত হলে তা পরিবেশের অবনমনকে ত্বরান্বিত করে। ফলে এই অবনমন এমন এক অবস্থার সৃষ্টি করে যে পরিবেশের ভারসাম্য ভেঙে পড়ে। তখন হোমিওস্ট্যাটিক ব্যবস্থার মাধ্যমেও পরিবেশ সহজে পূর্বাবস্থায় ফিরে আসতে পারে না। ব্যাপকতা, সাধারণত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পরিবেশের অবনমন ঘটে, আর স্থায়িত্ব পরিবেশের অবনমন দীর্ঘস্থায়ী। তিনে দিয়েছে মারে-ডার্লিং অববাহিকার পশুপালন এবং পশু নির্ভর শিল্প উৎপাদন সমৃদ্ধির কারণ আলোচনা করো। মারে-ডার্লিং অববাহিকার পশুপালন আর পশু নির্ভর শিল্প উৎপাদনের সমৃদ্ধির কারণ। মারে-ডার্লিং অববাহিকা মারে-ডার্লিং অববাহিকা পশুপালন ও পশু নির্ভর শিল্প উৎপাদনে অস্ট্রেলিয়া তথা বিশ্বের অন্যতম সমৃদ্ধ অঞ্চলে পরিণত হয়েছে। এখানে প্রচুর পরিমাণে উৎকৃষ্ট মানের পশম, মাংস, দুগ্ধ আর দুগ্ধজাত দ্রব্য প্রভৃতি উৎপাদিত হয়। প্রসঙ্গত উল্লেখ্য, অস্ট্রেলিয়ায় বিশ্বের সর্বাধিক মেষ প্রতিপালন করা হয় এবং দেশটি পশম উৎপাদনে বিশ্বে প্রথম আর গোমাংস উৎপাদনে পঞ্চম স্থান অধিকার করে। মারে-ডার্লিং অববাহিকার পশুপালন ও পশু নির্ভর শিল্প উৎপাদনের সমৃদ্ধির কারণ এক হচ্ছে বিস্তীর্ণ তৃণভূমি। মারে-ডার্লিং অববাহিকার বিস্তৃত অঞ্চল জুড়ে আছে নাতিশীতোষ্ণ তৃণভূমি যার নাম ডাউন্স, যার জন্য এই বিস্তীর্ণ তৃণভূমি অঞ্চলে পশুপালন করা যায়। দুই হচ্ছে উৎকৃষ্ট মানের তৃণ।
এখানে স্বল্প বৃষ্টিপাতের জন্য কৃষিকাজ করা সম্ভব না হলেও পশু খাদ্যের উপযোগী উৎকৃষ্ট মানের তৃণ জন্মায়, যা পশুপালনে যথেষ্ট সমৃদ্ধি ঘটিয়েছে। তিন, কৃষিভূমির কম চাহিদা। স্বল্প জনসংখ্যার জন্য বেশি কৃষিভূমির প্রয়োজন হয় না, ফলে বেশিরভাগ তৃণভূমি পশুপালনে ব্যবহার করা যায়। চার, অসংখ্য আর্টিজীয় কূপ। বিভিন্ন জায়গায় অসংখ্য আর্টিজীয় কূপ থাকায় শুষ্ক তৃণভূমিতে পশুপালনের জন্য বিশুদ্ধ জল পেতে অসুবিধা হয় না, যা এই অববাহিকার পশুপালনে যথেষ্ট সহায়ক হয়েছে। পাঁচ, নাতিশীতোষ্ণ জলবায়ু। এখানকার নাতিশীতোষ্ণ জলবায়ু উৎকৃষ্ট মানের পশম প্রদায়ী ভেড়া এবং সুস্বাদু মাংস উৎপাদনে উপযোগী গোপালনের পক্ষে আদর্শ, যা পশু নির্ভর শিল্প উৎপাদনে সাহায্য করেছে। ছয়, উন্নত প্রজাতির মেষ বা ভেড়া ও গরু। এখানে উন্নত প্রজাতির পশম উৎপাদনের উপযোগী মেরিনা মেষ প্রতিপালনের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। এছাড়া লিঙ্কন, মার্স প্রভৃতি উন্নতি উন্নত প্রজাতির মেষ এবং জার্সি, আয়ারশায়ার প্রভৃতি উৎকৃষ্ট প্রজাতির গরু প্রতিপালন করা হয়, যা পশু নির্ভর শিল্প উৎপাদনে যথেষ্ট সহায়ক। সাত হচ্ছে দ্রুত রপ্তানির সুবিধা। বিদেশ বিদেশে এখানকার পশম, দুধ, দুগ্ধ আর দুগ্ধজাত দ্রব্য, মাংস প্রভৃতি পশুজাত দ্রব্যের বিপুল চাহিদা আছে। ডাউন্স তৃণভূমি সমুদ্র উপকূল থেকে দূরে নয় বলে বিভিন্ন প্রকার পশুজাত দ্রব্য দ্রুত বিদেশের বাজারে রপ্তানি করার সুবিধা হয়, যা পশুপালন ও পশু নির্ভর শিল্প উৎপাদনে সমৃদ্ধি সমৃদ্ধিতে যথেষ্ট সহায়ক।